Good morning everyone, welcome back to my new vlog and সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আজকে সকালটা শুরু হয়েছে একটু তাড়াহুড়োর মধ্যেই। এখন বাজছে মাত্র সাড়ে সাতটা, আর বাইরে রোদ দেখে বুঝতে পারছো কী পরিমাণে গরম আজকে। আর আমার রান্না আজকে শুরু হয়ে গেছে ডেলিকার মতো, কিন্তু আজকে একটু তাড়াহুড়োটা বেশি। অ্যাঞ্জেলকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি সকালবেলায়, তারপর আজকে আর আমি রেস্ট করিনি এর জন্যই, কারণ আজকে আমাদের বাড়িতে ঝাড়াঝুড়ি হবে, দুর্গাপুজো তো চলেই এলো সবাই জানো। তো আজকেই আমাদের রান্নাঘর আর বারান্দাটা চুন করা হবে, তো তার জন্য আমি সকাল সকাল সাড়ে আটটা নটার মধ্যে সব রান্না করে নিয়েছি।
একটা বুড়ি চা খাচ্ছে।
আর এখানে দেখো মালা বুড়ি আমাদের চা খাচ্ছে, চায়ের খুব শখ ওর। তো যাই হোক, রান্নাঘরের সমস্ত র্যাক ট্যাক সব নামিয়ে দেওয়া হয়েছে, বারান্দাতেও দেখো সব পর্দা টর্দা সরিয়ে দেওয়া হয়েছে। আর এটা মালা কি যে এনেছে একটা, ওর নাকি কান ব্যথা করছে, দোকানে গিয়ে কিনে আনলো, লাগাবে।
এটা কি কাজে লাগে?
আমি তো এই প্রথমবার দেখলাম, প্রথমে তো ভাবলাম কোনো জিনিসের হয়তো স্লিপ ক্লিপ হবে, তারপরে দেখলাম না, এটা ওর গালে লাগাবার জন্য কিছু, ওর নাকি প্রচুর পেন হচ্ছে। তো যাই হোক, মালার যে মা কল্যাণী, ওকে তো তোমরা অনেকেই দেখেছো বা জানো।
দিয়ে কেমন লাগছে?
তো ওর বাবা রংটা করবে আর কি রান্নাঘরে, তো সেই জন্য মালা আর ওর বাবা তাড়াতাড়ি চলে এসেছে, ওদেরকে একটু চা বানিয়ে দিচ্ছি।
বুড়া লোকের গলা ফুলে।
আর যেহেতু রান্নাঘরটা পুরো খালি করা হয়েছে বলে বারান্দাতে গ্যাস নামানো হয়েছে। আর আমাকে নিচে বসে রান্না করতে প্রথমবার মালা দেখলো, তো বললো একটু ভিডিও নিয়ে নি নেহা বৌদি। আর ইনি হচ্ছে মালার বাবা দীনেশ দা। আমাদের রং তো খুব ভালো করেই, কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু খুব যত্ন সহকারে সময় নিয়ে করে, কোনো তাড়াহুড়ো করে না দীনেশ দা আমাদের। আর দীনেশ দার এনার্জি তো এনি টাইম বলতে পারো হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু আজকে অ্যাঞ্জেল নেই, স্কুল ওকে যেতে হয়েছে, তো মালা আর কি করবে, আমার আগে পিছেই ঘুরছে, বেচারির কেউ তো নেই, ও বা কি আর করবে। যেখানে যেখানে আমি যাচ্ছি আমার পেছন পেছন ঘুরছে। আমি কফি খাচ্ছি তো বসে আছে, ওকে বললাম একটু খাবি, তো বলছে না ছি আমার বমি হয়ে যাবে, আমি খাবো না। মালা এমনি অফ ক্যামেরাতে আমার সঙ্গে খুব গল্প, খুব কথা, কিন্তু যখনই ক্যামেরা অন করি বলি একটু ভিডিও নিই তোর, তখন একদম চুপ হয়ে যায়, এত লজ্জা পায় যে কিছু বলার।
অ্যাঞ্জেল নাই, মালা আমার কাছে বসে আছে বেচারি, একদম একা হয়ে যাচ্ছে। অ্যাঞ্জেল আসতে এখনো ঘন্টা দেড় ঘন্টা, এখন বারোটা দশ বাজে।
আর দেওয়ালে যে পেছন দিকে স্টিকারটা দেখতে পাচ্ছ, এটা অনলাইন থেকে আনানো হয়েছে, অ্যাঞ্জেলের খুব পছন্দের কার্টুনের সব ক্যারেক্টার এগুলো।
মালা এখন ফ্রেন্ডের কাছে দাঁড়িয়ে আছে।
তো যাই হোক, একদিকটা চেটানো হয়েছে, একদিকটা এখনো সময় পাইনি, ওইদিকে একটা পুরো খোলা হবে, ঝাড়াঝুড়ি হবে, তারপর বাকিটা চেটানো হবে, ওই জন্য একটু আলাদাই লাগছে দেখতে। তো মালা কল্যাণী দীনেশ তার তো কাজ করে বাড়ি ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে, তো আমি আর মালা একটু বাজার যাব, বাজারে কিছু কাজ আছে, কারণ বাজারে কাজ বাজ করে তারপর আমি অ্যাঞ্জেলকে নিয়ে একেবারে ফিরবো।
তো মাঠে বেরিয়েছিলাম একটু বাজারে, বাড়ির অবস্থা তো দেখলেই কি অবস্থা হয়ে গেছে এখন চারদিকে।
এখন বাজছে প্রায় প্রায় সাড়ে বারোটা, অ্যাঞ্জেলের বাস আসবে একটা কুড়ি।
তো বাজারে কিছু কাজ ছিল, তো কাজগুলো করে এখন যাচ্ছি অ্যাঞ্জেলকে আনতে।
তো রোদটা তো মানে কিছু বলার নেই, জাস্ট তাকানো যাচ্ছে না, মানে হাঁটতে হয় বলে হাঁটছি, সেরকম বাধ্য আছি বলে।
এখনও প্রায় দশ মিনিট বাকি অ্যাঞ্জেলের বাস আসার।
আর লাগাতার কদিন এত বৃষ্টি, মনেই হচ্ছিল না যে দুর্গাপুজো, তো কিন্তু এই রোদটা দেখে খারাপ লাগুক আর যাই লাগুক, কিন্তু মনে হচ্ছে একটু একটু সকাল দিকটাতে যে না মা আসছেন, দুর্গাপূজা আসছে, একটু ভালোও লাগছে।
দশ মিনিটের জন্য আবার বাড়ি যাবো, আবার আসবো। মালাকে বললাম চ এখানেই গাছতলাটাতে দাঁড়াই, মালা তো কোনোদিন যায়নি অ্যাঞ্জেলকে আনতে, এই সময় তো থাকে না। আজকে যেহেতু আছে ওরা, ওর বাবা মা আমাদের বাড়িতেই আছে, তো মালাকে বললাম চল আনতে যাবো।
যদিও যতই রোদ দিক, তাও নাকি শুনছি ষষ্ঠী থেকে নাকি আবার সেই বৃষ্টি, কি যে হবে দিবসে দুর্গাপুজোতে ভগবান জানে।
অ্যাঞ্জেল এখনো জানে না যে মালা ওকে আনতে যাবে।
তারপর সেপ্টেম্বর মাসে পুজো, এত গরম, যাই বলো দুর্গাপুজোটা কিন্তু অক্টোবর মাসেই ভালো লাগে।
নেক্সট ওর রিয়াকশনটা দেখে খুশি হয়ে যাবে।
সেই ছোটবেলা থেকেই জানি যে অক্টোবর মাস মানে দুর্গাপুজো। আর এই মানে কি বলবো, সেপ্টেম্বরে এত তাড়াতাড়ি আর এত গরম দুর্গাপুজোতে, তো কালী পুজোতে পুরো গরম থাকবে, সেরকম ঠান্ডা ঠান্ডা ফিলটাই আসবে না।
বাইরে এত রোদ আর যে এখানেই দাঁড়াবো, একটা গরম ছাতা নিয়ে।
তো যাই হোক, কি আর করা যাবে, যখন যেটা হওয়ার সেটা তো হবেই। তো মালার এখন ভীষণ গরম লেগেছে, তো বললো নেহা বৌদি আমি আইসক্রিম খাবো, তো ওকেই খাওয়ালাম। আর আমি খাবো না, এই গরমে যদি আইসক্রিম খাই তাহলে আর গলা নিয়ে আর দেখতে হবে না। রাস্তা দিয়ে পেরোচ্ছিলাম তো দেখলাম এক জায়গায় গাছ বিক্রি করছে, আর দেখো এইটুকু গাছটাতে কেমন লেবু ধরেছে, আমি তো এই প্রথম দেখলাম এই পুচকে গাছে এত লেবু। আর এখানে বিভিন্ন রকমের গাছ আছে, আর সামনে গণেশ মেলা চলছে, রবিবার অবধি মেলাটা চলবে। তো যাই হোক, আমার তো আর যাওয়া হবে না মনে হয়।
তো যাই হোক, এখন অ্যাঞ্জেলের আসতে প্রায় দশ মিনিট বাকি আছে, আর আমরা গান্ধী ময়দানের রাস্তাতেই আছি, এই রাস্তাতেই বাসটা আসবে। তো মালা বললো চলো আর দশ মিনিট এখানে রোদে দাঁড়িয়ে কি করবো, একটু গণেশ প্যান্ডেলটাতে ঘুরে আসি, ঠাকুর প্রণামও করে আসি। তো ভাবলাম যাওয়াই যাক, আর তো আসা হবে না মেলা, তো বিসর্জনও হয়ে যাবে। তো দেখো চারিদিকে কেমন রোদ খাঁ খাঁ করছে, একটা লোক পর্যন্ত নেই, পুরো মেলা এখন বন্ধ। অথচ রাত্রিবেলাতে এই জায়গাটা দেখার মতো, মানে পা রাখার জায়গা নেই, এত ভিড়। তাও আমি ভেবেছিলাম হয়তো মেলাতে বাকি দোকান বন্ধ থাকলেও ওই যে মিষ্টি গজা, তারপর বালুশাহী যেগুলো বিক্রি করে ওগুলো হয়তো খোলা থাকবে। তো দেখলাম সেগুলোও বন্ধ। প্যান্ডেলের ভেতরে মাত্র গোনাগুনতি কতগুলো লোক, যারা জামতাড়ার একটু বেশি দূরে থাকে তারাই দিনের বেলায় আসে আর কি, কারণ রাত্রিবেলা আসা ওদের পসিবল হয় না। তো আমরা প্রণাম টনাম করে চলে এসেছি বাস স্টপের এখানে। তো মালাকে বললাম তুই অ্যাঞ্জেলকে নিয়ে আয়, বলিস না যে আমি এসেছি। তো চলো ওর রিয়াকশানটা দেখা যাক। আর এমনিতে কিন্তু অ্যাঞ্জেলের ভীষণ ভয়, যদি আমার একটু পাঁচ দশ মিনিট কোনোদিন আসতে লেট হয় ও কিন্তু পুরো একদম ভয় পেয়ে যায় যে রাস্তা একাই যেতে হবে, কি করে যাব। যদিও কমই হয়, খুব বেশি লেট আমি করি না, টাইমেই চলে যাই। তো যাই হোক, দেখো অ্যাঞ্জেলের খুশিটা একবার দেখো মালাকে দেখে, ও ভাবতেই পারেনি যে ছুটির সময় এই সময় মালাকেও দেখতে পাবে বাস থেকে নেমে। আর অ্যাঞ্জেলের ব্যাগটা মানে বিশ্বাস করবে না, এরা কি যে এত বই খাতা নিয়ে যায়, মানে প্রত্যেক দিন ছয় সাড়ে ছয় কিলো ওজন হয় ব্যাগটার, মানে ভাবতে পারছো। আর অ্যাঞ্জেল মহারানী দেখুন এত সকালবেলায় ঘুমের চোখে উঠে আমি টিফিন বানিয়ে দিই, কিন্তু ওর নাকি টিফিনের টাইমই কুলোয় না, বলে নাকি টিফিনের টাইমটা খুব কম, রুটি শেষ হয়ে যায়, তরকারিটা খেতেই নাকি ওর টাইম কম পড়ে যায়। আর এখন বাড়িতে এসে এটা টেস্ট করছে, বলছে এখন খেতে খুব ভালো লাগছে। আর মালাও টেস্ট করছে একটু যে নেহা বৌদি কেমন খাবার বানায়। অ্যাঞ্জেল ফাঁকা সময় ড্রয়িং করতে কিন্তু খুব ভালোবাসে, সেজন্য ও সকাল থেকে টাইম পায়নি, এখন পেয়েছে বলে একটু বিকালে ড্রয়িং করতে বসেছে। পরের দিনটা ছিল টিচার্স ডে, তো ফিফথ সেপ্টেম্বর। তো অ্যাঞ্জেল ফার্স্ট টিচার্স ডের গিফট দিল ওর দিদাকে, নিজের হাতে বানানো কার্ড, পেন।
Thank you.
সন্ধেবেলায় এখন মিঠু দিও পড়াতে চলে এসছে, তো অ্যাঞ্জেল দিচ্ছে টিচার্স ডের গিফট ম্যামকে, আর নিজের হাতে বানিয়েছে একটা কার্ড। চলো কার্ডটা তোমাদেরকে দেখাই। একটা স্কুল বানিয়েছে, যদি ইউটিউব দেখেই বানিয়েছে, কি সুন্দর বানিয়েছে। লক সিস্টেমটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, টুথপিক দিয়ে যে লক সিস্টেমটা বানিয়েছে, ওপেনও করা যাবে আবার বন্ধও করা যাবে। আর ভিতরে নিজের ম্যামের জন্য লিখেছে, ম্যামের তো খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। তো অ্যাঞ্জেলের এমনিতে সপ্তাহে ফ্রাইডে আর রবিবার ছুটি থাকে, তো কালকেও মিঠুদির ছুটি, তো ওই জন্য আজকেই অ্যাডভান্স সব গিফট দিয়ে দেওয়া হলো টিচার্স ডের। তো যাই হোক, দেখো তোমাদেরকে ফাইনালি একবার দেখিয়ে দিলাম। চুন টুন করার পর রান্নাঘরটা পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে সব অ্যাজ it is রাখা হয়ে গেছে। তো যেহেতু সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য রাত্রিবেলা এত টায়ার্ড লাগছিল, তার উপর টিচার্স ডেও একটু সেলিব্রেট করার ছিল, তো সেজন্য আজকে একটু আনা হয়েছিল বাইরে থেকে chhole bhature আর ছিল dosa. তো এটাই আজকে রাতের খাবার আমাদের। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এখানে আমাদের জামতাড়াতে কেমন chhole bhature পাওয়া যায়। প্যাকিং করার কারণে ভাটুরেগুলো একদম নরম হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে। টাটা।